আরে ভাই, আমি তো অবাক হয়ে যাই তখনই, তুমি যখন একটা মেয়েকে রাস্তায় দেখলে বলো যে মালটা সুন্দর, মালের ফিগারটা সুন্দর, তখন তো আমি অবাক হয়ে যাই। তুমি বুঝি এরকম মেয়ের গর্ভ থেকে আসো নাই? তুমি বুঝি এরকম একটা জাতি, এরকম মায়ের জাতির গর্ভ থেকে তুমি ভূমিষ্ঠ হও নাই? নাকি তুমি কলা গাছ ফুটে বের হয়েছো? আরে ভাই, তুমি আজকে যে মেয়েটিকে মাল বলতেছো, এমন একটি মেয়ে তোমার ঘরের বোন, এই মেয়ের জাতি তোমার মা, এরকম একটা মেয়ে তোমার ঘরের স্ত্রী, এমন একটা মেয়ে তোমার মেয়ে যে মেয়েকে তুমি জন্ম দিয়েছো, এমন একটা মেয়ে তোমার ফুফু, এমন একটা মেয়ে তোমার খালা, এমন একটা মেয়ে তোমাকে জন্ম দিয়েছে। তাহলে টোটালি যদি এরকম কিছু হয়, এরই মেয়ে যদি এরকম একটা মেয়ের জাতি যদি তোমাকে জন্ম দেয়, তোমার ঘরের বোন হয়, তুমি যে মায়ের পেটে ছিলে সেই মায়ের পেট থেকে যদি হুবহু এরকম একটা মেয়ে বের হয়, এই মেয়ের জাতি বের হয়, তাহলে তুমি কিভাবে অন্য একটা মেয়েকে মাল বলতে পারো? কিভাবে অন্য একটা মেয়েকে তুমি ইভটিজিং করতে পারো? কিভাবে বলতে পারো যে মালের ফিগারটা সুন্দর, মালের চোখ সুন্দর, মালের ফিগার বডি সুন্দর? এরকম কথা বলতে হলে অন্তত পক্ষে তোমার চিন্তা করতে হবে ভাই, যে তুমি যে মেয়েটাকে আজকে ইভটিজিং করতেছো, বাজে কমেন্ট করতেছো, এই মেয়ের জাতি তোমার মা, এই মেয়ের জাতি তোমার বোন, এই মেয়ের জাতি তোমার স্ত্রী, এই মেয়ের জাতি আবার তোমার ঘরের মেয়ে, তুমি যাকে জন্ম দিয়েছো সেই মেয়েই এই মেয়ের জাতি। তাহলে বলো, তুমি যে মেয়েটা, একটি মেয়েকে বলতেছো যে মাল, সেই একটি মেয়েই কিন্তু তোমার মা, তোমার বোন, তোমার স্ত্রী, তোমার মেয়ে। এখন তুমি বলো, যখন তুমি মেয়েটাকে বলবা যে মালটা সুন্দর, তখন চিন্তা করো এই মেয়েটা আমার মা, অর্থাৎ এই মেয়ের জাতিটাই আমার মা, আমার মাও এই মেয়েটার মতোই একটা মেয়ে, আমার স্ত্রী এই মেয়েটার মতোই একটা মেয়ে, আমার বোন এই মেয়েটার মতো একটি মেয়ে, আমার মেয়ে যাকে আমি জন্ম দিয়েছি সেই মেয়েও এই মেয়েটার মতো একটা মেয়ে। যদি তুমি এমন চিন্তা করো, তাহলে কোনো মেয়েকে তুমি মাল বলতে পারবা না, বলতে পারবা না মালের ফিগারটা সুন্দর, মালের চোখ সুন্দর, মালের বডি সুন্দর, মালের কি বলে টোটালি সুন্দর। প্রিয় দর্শক, আমি আসলে অত্যন্ত ক্ষমা প্রার্থী। আমি যে ভাষা ব্যবহার করেছি, আসলে এই ভাষাগুলো ব্যবহার করা উচিত না, কিন্তু আমি অনেক আক্ষেপ, অনেক দুঃখ, অনেক কি বলে এটাকে, যাই হোক, অনেক দুঃখের সাথে আমি বিষয়টি বললাম। কারণ বর্তমানে আমাদের যুব সমাজ এতটাই ধ্বংস হয়েছে যে মা বোনদেরকে মোটে সম্মানই করতে চায় না। এজন্য আমি দুঃখ প্রকাশ করছি ভাষাগুলো ব্যবহার করার জন্য। এভাবে না বললে হয়তো আমি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারতাম না, এই জন্য আমি এভাবে ব্যবহার করেছি। আমি অত্যন্ত দুঃখিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।